এবং এই কারণে পুলিশ প্রোটেকশন আর সর্বোপরি বড় ছাতা একটাকে ধরেছে তৃণমূলের লোকরা তুলে দিয়েছে পুলিশ মন্ত্রীর না কেন তো দায় চাপ অন্য লোকের কোনো খারাপ জিনিসের দায়ভাত তো উনি নেন না কখনো নেন না এতগুলো ভোট এবং কি প্রথম কথা হচ্ছে উপনির্বাচন আপনি যতগুলো উপনির্বাচন হয়েছে কি কায়দায় ভোট হয় সবাই আপনারা জানেন আর পশ্চিমবঙ্গে কমপ্লিটলি মুসলিমরা তারা কনসলিডেট হইতে ভোট দিচ্ছেন হিন্দুদের কনসলিডেশন শুরু হয়েছে গ্র্যাজুয়েলি ইমপ্রুভিং কিন্তু জিততে গেলে বা তৃণমূলকে হারাতে গেলে যে কনসলিডেশন দরকার সে জায়গায় এখনো যায়নি দু সালে লাস্ট লোকসভা নির্বাচন যদি দেখেন তাহলে হিন্দু কনসলিডেশন ফিফটি ফোর পারসেন্ট হয়েছিল আর আজকের উপনির্বাচন যদি দেখেন এখানে ওরা এক লাখ ভোটে জিতত ইলেকশন কমিশন অনেকগুলো মেজার নেওয়ার জন্য এটা আটকে গেছে পঞ্চাশের নিচে বাবা জিতেছিল সাতচল্লিশে ও জিতেছে ঊনপঞ্চাশে তৃণমূল বলছে আমি আপনাকে বলি আসতে দেন এখানে দলের থেকেও মুসলিমরা মুসলিম ক্যান্ডিডেটদেরকে ভোট দিচ্ছে বেশি করে সাগর দিঘিতে তৃণমূল হেরে গেছিল শুধু হিন্দু প্রার্থী দিয়েছিল বলে মমতা ব্যানার্জির আত্মীয় দেবাশিস ব্যানার্জিকে দাঁড় ভোট দিয়েছিল ঠিক একই কারণে বহরমপুরের ভোটারদের একটা বড় অংশের প্রিয়জন অজিত চৌধুরীকে তারা ভোট দেয়নি তিনি বাংলা বলতে পারেন না যার ক্রীড়া ক্ষেত্রে পরিচিতির বাইরে কোনো পরিচিতি ছিল না তাকে ইউসুফ পাঠানকে ভোট দিয়েছে মুসলিমরা যেহেতু তিনি মুসলমান অর্থাৎ স্বাভাবিকভাবে এখানে মুসলিম ক্যান্ডিডেটকে এই কালীগঞ্জেই আপনি দেখতেন যদি তৃণমূল হিন্দু প্রার্থী দিত তাহলে হয়তো কাবিল উদ্দিন সিং জিতে যেত এই যে কমপ্লিট ধর্মীয় ভাবে ভোট দেওয়া এটা হিন্দুদের থেকেও মুসলমানদের মধ্যে পশ্চিম পশ্চিমবাংলায় বেশি করে হচ্ছে একটু শুরু হয়েছিল একুশে আরো বেড়েছে তারপরের প্রত্যেকটা ভোটে প্রতিফলন ঘটেছে এবং সেই একই প্রতিফলন আপনি আজকে এখানে দেখতে পেয়েছেন আমি যেটা আপনাকে বলি বিজেপি তো বিয়াল্লিশ পার্সেন্টের মধ্যে ঘোরাঘুরি করেছে আমি যাই সুকান্ত বাবু যান শ্রমিক ভট্টার্য যান আমরা তো এর বাইরে ওই এলাকায় বিজেপি প্রায় নিষিদ্ধ ছিল স্থানীয় কার্যকর্তারা মঞ্চ মাইক বাঁধলে পতাকা টাঙালেই তো নেতারা বা পদাধিকারীরা গিয়ে সভা করবেন বা কর্মসূচি করবেন কমপ্লিটলি আটান্ন পার্সেন্ট জায়গায় কোনো পোস্টারিং ওয়ালিং ডোর ক্যাম্পেনিং বা কোনো স্তরে যারা প্রচারে যায় তারা নিষিদ্ধ ছিল বিজেপি কমপ্লিট নিষিদ্ধ ছিল আমরা গোড়াপেরা যা করেছি বিয়াল্লিশ পার্সেন্টের মধ্যে করেছি এবং আমি আপনাকে একটা উদাহরণ দিচ্ছি আমি তো আগে থেকেও বলেছি যে এই হিন্দু কনসোলিডেশনটা খুব মানে এর যে এটাকে তো সামগ্রিক বলা যাবে না সবসময় আমাদের মতো করে বলবো সেটা তো নয় কিন্তু যে সিগন্যালটা কালীগঞ্জে উঠে এসেছে সে ভেরি গুড সিগন্যাল এইটা যদি পশ্চিম বাংলার বিশেষ করে টু টোয়েন্টি সিটে যেখানে আপনার হিন্দুরা চাইলে এই ধরনের জোট বেঁধে তাদের মনোনীত প্রার্থীকে জিতিয়ে দিতে পারেন মুসলিমরা ফ্যাক্টর হবে না টু টোয়েন্টি অ্যাবাব মুসলিম ভোট আছে একশো দুটা সিটে তিরিশ পার্সেন্ট অ্যান্ড তার মধ্যে বেশ কটা বিজেপিও জিতেছে তিরিশ পার্সেন্টের উপরেও বেশ কিছু সিট আছে যেখানে লাস্ট একুশে বিজেপিও জিতেছে সংখ্যাটা কম হলেও কিন্তু যেখানে আপনি কিছু করতে পারবেন না সেটা হচ্ছে সেভেন্টি ফোর বাকি দুশো কুড়ি সিটে আপনার কিন্তু এই যে সিগন্যালটা আজকে হিন্দুরা দিয়েছেন ওরা ভোট দিতে কম গেছেন তার মধ্যে তিনটে কারণ আছে আমরা সেটা আগেই জানতাম এক হচ্ছে উপনির্বাচন উৎসাহ নেই আমাদের আট দশ হাজার পরিযায়ী শ্রমিক হিন্দু বলেছে আমরা যাব না জেনারেল ইলেকশনে যাবো এটাতে তো সরকার পরিবর্তন হবে না আর আমরা যাওয়ার পরেও মার্জিন হয়তো কমবে আপনারা জিততে না যাদের আগে থেকে চিকিৎসা বা বেড়ানোর জন্য বুক ছিল পালপাড়া বলে একটা জায়গা আছে তারা সবাই আপনার চলে গেছে দ্বিতীয়ত আপনার বৃষ্টির জন্য আমাদের প্রচুর ভোটার ভোট দিতে যাননি আমাদের সব বুথে অত সাউন্ড হওয়ার কারণে স্বাভাবিকভাবে তাদের যে প্রত্যেকটা বুথ থেকে বের করে নিয়ে যাওয়া হয় সে কাজে কোনো কোনো বুথে হয়েছে আবার কোনো কোনো বুথে হয়নি ওখানে আপনার টোটাল হিন্দু ভোটার অ্যাপ্রক্স এক লাখ দশ হাজার হিন্দু ভোট পোল হয়েছে ছেষট্টি পার্সেন্ট টোটাল হিন্দু ভোট পোল হয়েছে বাহাত্তর হাজার ছশো বিজেপি ভোট পেয়েছে ব্যালট নিয়ে বাহান্ন হাজার সাতশো দশ পার্সেন্টেজ হচ্ছে বাহাত্তর দশমিক ছয় শূন্য মানে অ্যাপ্রক্স তিয়াত্তর পার্সেন্ট ধরে নিতে